হ্যালো গাইস, আমাদের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, একটা গেম শো। বলতে হবে মোবাইল কোম্পানির নাম, যে ঠিকঠাক বলতে পারবে সে জিতে যাবে একটা জগ, জলের জগ। দেখা যাক কে জিততে পারে। তো আমাদের খেলা এখনই শুরু করব। জগটা এইখানে রেখে দিই। এবার খেলা তাহলে শুরু করি নাকি?
হ্যাঁ।
হ্যাঁ চলো, বলো কোন কোম্পানির মোবাইল নাম লেখা আছে?
রিয়েলমি।
হয়নি।
পোকো।
না, হয়নি, হয়নি।
আমার জানি হয়ে যায়। ভিভো।
হয়নি।
তুই তো পাবি না।
রেডমি।
হয়নি।
স্যামসাং।
হয়নি।
আইফোন।
হবেই না, হবেই না। Samsung Galaxy.
Samsung Galaxy একই কোম্পানি তো, হয়নি।
আইকিউ।
হয়নি।
হবে না। লাভা।
একদম রাইট, লাভা। আর এর সাথে জিতে যাচ্ছে একটা জগ। কেমন লাগছে তোমার জগ জিতে?
ভালোই লাগছে।
আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন, কেমন লাগলো কমেন্টে জানাবেন, আরও এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।